আজকে একটা জিনিস দেখাই, যেটা আমাদের গ্রাম্য ভাষায় হয় ঘাটের গোসলা। তো এখন আর সচরাচর এগুলা দেখা যায় না। এই ঘাটগুলা অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী ঘাট, যেটা আমরা অনেক সময় দেখা যায় যে পুকুর বা অনেক সময় ডুবা ডালার মধ্যে, মানে পুকুর আমরা বানাই, বানাইলে পরে ওই রকম ঘাটগুলোর মধ্যে আমরা আস্তে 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 এইভাবে এইভাবে করে সাইরা দিই।
ঘুরাই ঘুরাই দেখা। হুম। উঠি।
দিলে পরে যখন পানি হয় তখন কিন্তু ঘাটে গোসল করতে আসলে একটু অসাধারণ।
দেখো ভিডিও দেখো তাতে।
এই যে
রাত রাত।
যা হয়তো কোনো সময় থাকতো না, এগুলা এক সময় স্মৃতি হইয়া থাকবো। এই কারণে আমার দর্শকদের উদ্দেশ্যে দেখানো যে এইরকম ঘাটগুলা প্রত্যেকের বাড়িতে সচরাচর আছে এবং তাকে এখন পানি কম, যদি পানি একটু বেশি হইতো তাহলে আরো সুন্দর লাগতো। তো যাই হোক, সবাইরে দেখাইবার উদ্দেশ্য এটাই যে আমাদের পুরানো দিনের যে জিনিসগুলো আছে ওইগুলা দেখানোর একটু চেষ্টা করলাম আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ওকে।